মহানগরীর ৩০টি ওয়ার্ড এবং সদর উপজেলা নিয়ে গঠিত বরিশাল সদর আসন। সংসদীয় এই এলাকা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত, কারণ অবাধ ও সুষ্ঠু নির্বাচনে ধানের শীষের বাইরে কেউ নির্বাচিত হয়েছেন এমন নজির নেই। ১৯৯১ থেকে ২০২৪ এই ২৯ বছরে ৬০টি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলেও বরিশাল সদর আসনে এ সংখ্যা ১০টি, কারণ এই সময়ের মধ্যে তিনবার উপনির্বাচন হয়েছে আসনটিতে, আর এতে ছয়বারই এমপি নির্বাচিত হয়েছিলেন বিএনপির প্রার্থীরা। আওয়ামী লীগ চারবার বিজয়ের স্বাদ পেয়েছিল ঠিকই, কিন্তু সেটা জনগণের ভোটে নয়, কারচুপির মাধ্যমে। ফলে আসনটির যেমন আলাদা মর্যাদা রয়েছে, তেমনি দলীয় মনোনয়ন প্রাপ্তির ক্ষেত্রেও আছে অনেক হিসেব নিকেশ। বিগত নির্বাচনগুলোতে দলীয় টিকিটের ক্ষেত্রে যেসব যোগ্যতাকে গুরুত্ব দেওয়া হয়েছে, এবার তার চেয়েও বেশি বিচার বিশ্লেষণ করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কারণ আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে অনেকটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও অংশগ্রহণমূলক। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত প্রার্থী চূড়ান্ত করতে পারেনি বিএনপি। তবে গত ২২শে সেপ্টেম্বর থেকে প্রার্থী বাছাই প্রক্রিয়া শুরু করা হয়েছে দলের পক্ষ থেকে। এদিন বরিশাল সদর আসনে মনোনয়ন প্রত্যাশীদের মধ্য থেকে তিনজনকে মনোনয়ন বোর্ডে ডাকা হয়েছিল। এরা হলেন এই আসনের সাবেক চারবারের এমপি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুজিবুর রহমান সরোয়ার, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ এবং মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক। সেখানে সবার মতামত নেওয়ার পাশাপাশি দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়েছে। দলীয় সূত্র বলছে, স্থানীয় পর্যায়ে কার কী অবস্থান সেসব বিষয় বিবেচনা করে প্রাথমিক তালিকা পাঠানো হবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে। এরপর তালিকা ধরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে আলোচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ফলে সদর আসনে কে মনোনয়ন পাচ্ছেন তা এখনই বলা যাচ্ছে না। মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে মুজিবুর রহমান সরোয়ার প্রথমবার এমপি নির্বাচিত হয়েছিলেন ১৯৯১ সালে। তখন ক্ষমতায় ছিল বিএনপি। প্রয়াত রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস জাতীয় সংসদের স্পিকার হলে উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সংসদে যাওয়ার সুযোগ পান সরোয়ার। তবে ১৯৯৬ এর নির্বাচনে সরোয়ারকে বাদ দিয়ে আব্দুর রহমান বিশ্বাসের ছেলে এহতেশামুল হক নাসিম বিশ্বাসকে মনোনয়ন দেয় বিএনপি। কিন্তু এমপি নির্বাচিত হওয়ার ২ বছরের ব্যবধানে ১৯৯৮ সালে মৃত্যুবরণ করেন নাসিম বিশ্বাস। ওই বছর অনুষ্ঠিত উপনির্বাচনে দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হন মুজিবুর রহমান সরোয়ার। এরপর ২০০১ এবং ২০০৮ সালের নির্বাচনে তিনি এই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। ২০১৪ সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেনি। ফলে একতরফা নির্বাচনে প্রথমবারের মতো আসনটি পুনরুদ্ধার করে আওয়ামী লীগ। বিনা ভোটে এমপি নির্বাচিত হয়েছিলেন তৎকালীন মহানগর আওয়ামী লীগের সভাপতি শওকত হোসেন হিরণ। ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয় বিএনপি। ওই নির্বাচনে মুজিবুর রহমান সরোয়ার ধানের শীষ প্রতীকে নির্বাচন করে নৌকার প্রার্থী জাহিদ ফারুকের কাছে হেরে যান। যদিও এ নির্বাচন ছিল প্রশ্নবিদ্ধ।
গুলশান কার্যালয়ে মনোনয়ন বোর্ডে ডাক পাওয়া আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। তিনি এই আসনে নির্বাচন করার আশায় 2018 সালের পর থেকে স্থানীয় পর্যায়ে বিভিন্ন দলীয় কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে নিজের অবস্থান জানান দেন। সেই থেকে অংশ নিচ্ছেন বিভিন্ন সভা সমাবেশ ও সামাজিক অনুষ্ঠানে। মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুকেরও সাক্ষাৎকার নিয়েছে মনোনয়ন বোর্ড। ফারুক একসময় এই আসনে জাতীয় পার্টির প্রার্থী হয়ে নির্বাচন করেছিলেন, কিন্তু 2001 সালে বিএনপি তথা চারদলীয় জোট সরকার গঠন করলে তিনি মুজিবুর রহমান সরোয়ারের হাত ধরে বিএনপিতে যোগদান করেন। তাকে করা হয় মহানগর বিএনপির সিনিয়র সহ সভাপতি। ওই কমিটির সভাপতি ছিলেন মুজিবুর রহমান সরোয়ার। 2021 সালে সরোয়ারের নেতৃত্বে থাকা কমিটি ভেঙে মনিরুজ্জামান ফারুককে আহ্বায়ক করে গঠন করা হয় মহানগর বিএনপি। 4 বছর ধরে এর নেতৃত্বে আছেন তিনি। একসময় ব্যক্তি নয়, ধানের শীষ দেখেই ভোট দিতেন ভোটাররা, কিন্তু সেই অবস্থা এখন আর নেই। ভোটাররা অনেক সচেতন হয়েছেন। আগামী নির্বাচনে এই আসনে শক্ত অবস্থানে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াতের প্রার্থীরা। সঙ্গত কারণে ত্রয়োদশ সংসদ নির্বাচনে জনসম্পৃক্ততা, স্থানীয় পর্যায়ে প্রভাব এবং নির্বাচনী মাঠে পূর্ব অভিজ্ঞতার বিষয়টি বিবেচনা করেই মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছেন তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা।